আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যতগুলো নেয়ামত দিয়েছে সব নেয়ামতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ নেয়ামত ঈমানের নেয়ামত। কিসের নেয়ামত? যেই সমস্ত নেয়ামত আমাদের আছে আল্লাহ দিয়েছে দুই ধরনের, একটা দুনিয়াবি নেয়ামত, একটা উখরবি নেয়ামত। বিস্তারিত ভাগ করে আলোচনা করার মতো সময় আমার হাতে নাই, তবে এতটুকু বলে যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যত নেয়ামত দিয়েছে সবচাইতে গুরুত্বপূর্ণ নেয়ামত ঈমানের নেয়ামত। কিসের নেয়ামত? ঈমানের নেয়ামত। আমরা সবাই মুসলমান, ইসলাম আমাদের ধর্ম, আমরা বিশ্বাস করি আল্লাহ এক, তিনার কোনো সমকক্ষ নাই। আমরা কালিমা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আচ্ছা বলেন তো, এই কালিমার মধ্যে যে কথাটা আছে, এই কথাটা যদি কেউ বিশ্বাস না করে তাহলে তার ঈমান থাকবে? ঈমান কাকে বলে? ঈমান কাকে বলে? আল্লাহ এক, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, এই যে কথাগুলো আছে এগুলো শুধু মুখে বললাম, এটার নাম ঈমান নয়। মুখেও বলতে হবে, অন্তরেও বিশ্বাস করতে হবে, নিজের কাজে কর্মে সেটাকে আবার প্রতিফলনও দেখাতে হবে। মুখে বললাম লা ইলাহা ইল্লাল্লাহ, আর আল্লাহ ছাড়া আর কোনো ইলা নাই। মুখে বললাম লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো ইলা নাই। মুখে বললাম লা মাবুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। মুখে বললাম লা মাসজুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সিজদা করার মতো আর কেউ নাই। আর যারা আল্লাহ ছাড়া অন্যদেরকে সিজদা করে তাদের অনুষ্ঠানে গিয়া তাদের পক্ষে বক্তব্য দিলাম, তাদেরকে শুভেচ্ছা জানালাম। আপনার ঈমানের কি অবস্থা? আপনার ঈমানের কি অবস্থা? আল্লাহু ওয়াহিদ, আল্লাহ এক, লা শারীকা লা, তিনার কোনো শরীক নাই, তিনার কোনো অংশীদার নাই, ওয়ালা নাজির আলা, তিনার সমকক্ষ কেউ নাই, ওয়ালা মিসলালা ওয়ালা মিসালালা। এই কথাগুলোকে যেভাবে মুখ দিয়ে আমরা বলি সেভাবে অন্তরের মধ্যে বিশ্বাসও আমাদেরকে করতে হবে, আমাদের কাজে কর্মে সেটার প্রতিফলন দেখাতে হবে। কিন্তু আজকের সময় আমরা দেখছি মসজিদে গিয়ে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলতে তো দেখি, আবার মন্দিরের মধ্যে গিয়ে রাম রাম বলতেও দেখি। শুধুমাত্র ভোটের আশায়। কিসের আশায়? শুধুমাত্র ভোটের আশায়। বললাম লা ইলাহা ইল্লাল্লাহ, অন্তরে বিশ্বাস করলাম, কিন্তু কাজ করি কাফেরদের মতো। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন দেখবা কাফের মুশরিক যারা আছে তাদের ঘরের মধ্যে, তাদের ইবাদতখানার মধ্যে ধর্মীয় ইবাদত চলতেছে, ওই সময়ের মধ্যে তাদের ঘর কিংবা ইবাদতখানার মধ্যে যাইও না, কারণ ওই সময়ের মধ্যে আল্লাহর পক্ষ থেকে সেখানে গজব অবতীর্ণ হয়। কি অবতীর্ণ হয়?
কি অবতীর্ণ হয়? এবার আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, এই হাদিসকে সামনে রেখে, অমুসলিমদের কোন ধরনের অনুষ্ঠান যখন হয়, ধর্মীয় অনুষ্ঠান, সেখানে যেহেতু আল্লাহর রসুল বলছে গজব অবতীর্ণ হয়, আমাদের দেশে যখন দুর্গা পূজা হয় ওই সময়ের মধ্যে পূজা মণ্ডপে কি রহমত বর্ষণ হয়? রহমত বর্ষণ হয়? সবাই বলেন রহমত বর্ষণ হয়। তাহলে কি হুজুর কি মুজুর কি ইসলামিক দল কি অন ইসলামিক দল, এই বছর দেখছেন নি আপনারা সবাই কিভাবে পূজা মণ্ডপের দিকে সিরিয়াল ধরছে? দেখছেন নি আপনারা? কিসের আশায়? কিসের আশায়? কিসের আশায়? ভোটের আশায়। আমি হাদিসের টুকরা পড়ছিলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের আগে সময়টা এমন হবে, ইউসবিহুর রাজুলু মুমিনান, সকালবেলা বান্দা তো মুমিন থাকবে, ওয়ায়ুমসি কাফেরা, সন্ধ্যা আসতে আসতে আবার সে কাফের হয়ে যাবে। সে অবস্থা আমাদের চলে আসছে। কেন হবে এরকম? দুনিয়ার ছোট্ট ছোট্ট জিনিসের কারণে মানুষ ঈমান হারা হয়ে যাবে। ছোট্ট একটা ভোট ঈমানের চাইতেও তাদের কাছে মূল্যবান বেশি। আমি বললাম লিখে রাখেন, লিখে রাখেন, যারা নিজেদেরকে ইসলামী দল দাবি করে না তাদেরকে নিয়ে আমি আলাপ তুলতেও চাই না, কিন্তু যারা নিজেদেরকে ইসলামী দলের পরিচয় দিয়ে থাকেন আপনাদেরকে বলি, আপনারা যে পূজা মণ্ডপে গেছেন একদিনের জন্য, শুধু একদিনের জন্য না, আপনারা সারা বছর যদি গিয়ে মন্দিরে পড়েও থাকেন তারপরে মুসলিমরা আপনাদেরকে ভোট দিবে না। আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা। আপনি দেখতেছেন কাফেররা বিভক্ত, কিন্তু মুসলমানের বিরুদ্ধে আইসা, মুসলমানদের বিপক্ষে আইসা সব কাফেররা ঐক্যবদ্ধ। সব কাফেররা কি ঐক্যবদ্ধ? এই বিষয় নিয়ে আলোচনা খুব সামনে নিতে চাই না, শুধু এতটুকু বলবো, যারা যারা সেখানে গিয়েছেন, পূজা মণ্ডপে গিয়েছেন, একদল আছে কবিরা গুনাহ করেছে, আরেক দল আছে সেখানে গিয়া শিরকি কাজের মধ্যে লিপ্ত হয়েছে। কেউ আছে গেছে, এমনি গেছে, এটা কবিরা গুনাহ। আবার কেউ যাইয়া বক্তব্য দিছে, এবছরের কাহিনী না, আগের কাহিনী। আগের আগের সময় দেখতাম আমরা, এক সময় বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিল, দুর্গা পূজার মধ্যে গিয়া বক্তব্য দিছে যে মা দুর্গার আগমনের কারণে এবারের ফসল বেশি হয়েছে। শুনেন নাই আপনারা এটা? শুনেন নাই আপনারা এটা? ঈমান আছে না গেছে? ঈমান আছে না গেছে? ঈমান আছে না গেছে? আচ্ছা, সেই সময়ের মধ্যে সে কথা বইলা যদি তার ঈমান যাইয়া থাকে, আজকের সময়ের মধ্যে যে সমস্ত নেতারা পূজা মণ্ডপে গিয়া বলছে মা দুর্গা আসছে অশুভ শক্তিকে বিতাড়িত করার জন্য, সেই শক্তিতে সঞ্চারিত হয়ে আমরা ঐক্যবদ্ধভাবে ফেসিবাদকে বিতাড়িত করেছি, এই কথা যদি কেউ বলে থাকে, আগেরটা আর এইটা দুই কথার মধ্যে কোনো পার্থক্য আসেনি। আমরা আগেরটার বিরুদ্ধে কথা বলছি, এখন যদি এটা নিয়ে কথা না বলি মানুষ আমাদের কি করব?
মানুষে কব হুজুর আওয়ামী লীগ দেখতে পারে না, আল্লাহ আওয়ামী লীগের বিপক্ষে কইছে, আর যে অন্য আল্লাহরা কয় হেতাকে বিপক্ষে কয় না, কইব না? এ আমগো হুজুরের কথা মনে রাখবেন, হুজুররা সবসময় বিরোধী দল। হুজুররা সবসময় কি দল? কি দল? কি দল? কারণ যাতেই রাষ্ট্র ক্ষমতায় আসে বা ক্ষমতায় যাওয়ার মতো কোনো লাইন তৈরি হয়, তারে বিদেশি করে পূজা করতে হয়। তারে বিদেশিদেরকে কেউ ইন্ডিয়ারে পূজা করব, কেউ চায়নারে পূজা করব, কেউ রাশিয়ারে পূজা করব, কেউ আমেরিকারে পূজা করব। আমরা মৌলবীরা ইন্ডিয়াকে পূজা করতে পারি না, চায়না আর রাশিয়াকে পূজা করতে পারি না, আমেরিকাকে পূজা করতে পারি না। আমেরিকা, চায়না, লন্ডন কিংবা ভারতের সামনে আমরা মাথা নত করতে পারি না। আমাদের মুসলমান খাঁটি ইমানদার যারা আছে, আমাদের মাথা একমাত্র রব্বে কায়নাতের সামনে নত হয়। ঠিক এই কারণেই আমরা যখন কথা বলি তখন তাদেরকে পরোয়া করার সুযোগ আমাদের হয় না। কে নারাজ হবে আমার কথার দ্বারা, কোন দল কোন দল খুশি হলো, আর আমার কথা দ্বারা কোন দল নারাজ হলো, আমার কথার দ্বারা কোন দেশ খুশি হলো আর কোন দেশ নারাজ হলো, এটা দেখার টাইম আমার। আমরা একমাত্র কাকে খুশি করার জন্য কথা বলি? একমাত্র কাকে খুশি করার জন্য কথা বলি? আল্লাহকে খুশি করার জন্য কথা বলবো। এর দ্বারা যদি পৃথিবীর সমস্ত মানুষ আমার উপর রাগান্বিত হয়, আমার ব্যাপারে ভিন্ন ধারণা তৈরি তৈরি হয় মনে, এতে আমার কিছুই আসে যায় না। আর আমার কথার দ্বারা পৃথিবীর সব মানুষ যদি খুশি থাকে, আল্লাহ যদি নারাজ থাকে, কিয়ামতের ময়দানে আমার বাঁচার কোনো উপায়। আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে যত মাখলুক সৃষ্টি করেছে তার মধ্যে সবচাইতে উত্তম আশরাফুল মাখলুকাত আমরা মানব জাতি। মানব জাতির মধ্যে আমরা যত ক্যাটাগরির মানুষ আছি এর মধ্যে সবচাইতে উত্তম মানুষ হচ্ছে আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে সবচাইতে দামি ব্যক্তি, সবার সরদার ইমামুল মুরসালিন খাতামুন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ঈমান আমাদের আছে তো? এই বিশ্বাস আমাদের আছে তো? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ নবী। ওনার সারা জীবনের কোন একটা বিষয় এমন নাই যে আপনি সেখানে ভুল ধরার মতো কোনো পজিশন আছে, কোনো সিস্টেম আছে। আল্লাহ রাব্বুল আলামিন বাছাই করে আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্বাচন করছে। এর মধ্যে আবার জিনাকে সর্দার বানাইছে। বাছাই কি ওনার ব্যাপারে কম করা হয়েছে না আরো বেশি করা হয়েছে? আচ্ছা, এত বাছাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত ফাজাইল বর্ণনা আছে, এত আখলাকের কথা, হোসনা আখলাকের কথা কিতাবের পৃষ্ঠা পৃষ্ঠায় বর্ণিত আছে। এরপরেও আমরা দেখি আমাদের বাংলাদেশ চুরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, এই দেশের মাটিতে দাঁড়িয়েও বিভিন্ন সময় দেখা যায় নাস্তিক কুলাঙ্গার মুরতাদরা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কথা বলে। আপনারা কি শুনেন নাই? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গালাগালি করে এমন মানুষ আছে না নাই? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারবর্গ আহলে আয়াতকে নিয়ে গালিগালাজ করে এমন মানুষ আছে না নাই? আরে এমন মানুষ যদি বাংলাদেশে না থাকতো তাহলে দুই হাজার তেরো সালে হেফাজতের উত্থানের তো দরকার ছিল না। দরকার ছিল? দুই হাজার তেরো সালে হেফাজতের উত্থান হয়েছিল কেন? শাহবাগের মধ্যে যখন আল্লাহ আল্লাহ রসুলকে নিয়ে কটূক্তি শুরু করেছে, কোরআনের অবমাননা শুরু হয়েছে, ইসলামের বিরুদ্ধাচরণ শুরু হয়েছে, সেই সময়ের মধ্যে যখন সব ধরনের রাজনৈতিক দলগুলা তাদের সামনে সারেন্ডার করেছে, কেউ শাহবাগের সেই গণজাগরণ মঞ্চের সামনে কথা বলার মতো সাহস করে নাই। এবং কি বাংলাদেশের সরকার পর্যন্ত শাহবাগ থেকে যেই ঘোষণা আসতো সেই ঘোষণা মেনে দেশ চালাতো। সবাই যখন নীরব হয়ে গেছে তখন হাটহাজারীর দারুল হাদিসের মসনদ থেকে রাজপথে নেমে এসেছেন শেখুল ইসলাম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি। আর তিনার ডাকে আমরা শাপলা চত্বর গিয়ে এক রাতে এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি নিজেদের বুকের মধ্যে নিয়ে ঢাকার রাজপথকে রক্তে রঞ্জিত করে শাহবাগীদেরকে এই দেশ থেকে বিতাড়িত করেছি। যদি সেই সময়ের মধ্যে আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি হেফাজতের ব্যানারে আমাদেরকে ঢাকা না না ডাকতেন, আমরা যদি সেখানে না যাইতাম, তাহলে এই দেশ থেকে গণজাগরণ মঞ্চ তথা এই ধরনের নাস্তিক মুরতাদদেরকে গর্তে ঢুকানো কারো পক্ষে সম্ভব ছিল না। এই জন্য এই দেশের প্রত্যেক শ্রেণী পেশার মানুষ, প্রত্যেক সেক্টরের মানুষ হেফাজতে ইসলামের কাছে ঋণী। আজকে বহুত মৌলবীরাও হেফাজতের বিরুদ্ধে কথা কয়। এক সময় আওয়ামী লীগ কইতো হেফাজত অন্যের হেফাজতে, এখন বহু মৌলবীর মুখ থেকেও শোনা যায় হেফাজতের নিজেরই হেফাজত নাই। এই ধরনের বহু মৌলবী এখন দেশে কি পাওয়া যায়। আল্লাহ এই সমস্ত মৌলবীদের অসারতা থেকে আমাদের সবাইকে হেফাজত করো। বলতেছিলাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব। এরপরে আমার দেশে কিছু কুলাঙ্গাররা, নাস্তিকরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের উপর কালিমা লেপন করার চেষ্টা করে। কয়েকদিন পর পরে তাদের আবির্ভাব হয়। কেন এটা চিরতরে বন্ধ হচ্ছে না? কারণ আমার দেশের মধ্যে বঙ্গবন্ধু শেখ মুজিবকে গালি দিলে তার বিচারের জন্য আইন আছে, কিন্তু আল্লাহ রসুলকে গালি দিলে তার বিচার করার জন্য যথাযথ কোনো আইন নাই। এই জন্য আজকের এই মাহফিল থেকে বাংলাদেশের বর্তমান সরকার যারা আছে, অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা কমিশন গঠন করেছেন, বিভিন্ন জিনিসের সংস্কার করতেছেন, আইনও সংস্কার করতেছেন। আপনারা যে আইন সংস্কার করতেছেন, অনতিবিলম্বে বাংলাদেশের সংবিধানে এমন একটা আইন যুক্ত করতে হবে, এই দেশের মধ্যে যে সমস্ত কুলাঙ্গাররা আল্লাহ রসুলের চরিত্র নিয়ে কথা বলবে তাদেরকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের আইন পাশ করতে হবে।
দুই নম্বর কথা বলেছিলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী। এক নম্বর ছিল সর্বশ্রেষ্ঠ নবী, দুই নম্বর সর্বশেষ নবী। আমাদের মুসলমান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আখিরি নবী মানার পরিবর্তে এই ইংরেজদের দালাল কুখ্যাত গোলাম আহমদ কাদিয়ানীকে নবী মানে। তাইলে এই লোকগুলা মুসলমান না কাফের? মুসলমান না কাফের? মুসলমান না কাফের? সমস্যা হইল আমাদের বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে মুসলমান বলা। আমাদের বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে তাদের পরিচয় কি? মুসলমান। অথচ আল্লাহর নবীকে আখেরি নবী না মানলে মুসলমান থাকা। কাজেই বিস্তারিত আলাপের সুযোগ নাই, শুধু এতটুকুই বলবো, কাদিয়ানি সম্প্রদায়ের যে সমস্ত লোকজন আছে আমাদের বাংলাদেশের মধ্যে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে। এই দাবি আপনারা সবাই এই দাবি মানতে রাজি? এই দাবির সাথে একমত আপনারা সবাই? এই দাবির সাথে সবাই একমত? আমাদের বাংলাদেশের বিগত চুয়ান্ন বছর পর্যন্ত ওলামায়ে কেরাম একের পর এক আন্দোলন করেছে। শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, খতিবে আযম সিদ্দিক আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহি, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, মুফতি ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি, মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহি, কায়েদে মিল্লাত ইসলামিয়া আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি থেকে নিয়ে শুরু করে যত আকাবেররা বিদায় নিয়েছে, সমস্ত আকাবের যারা ছিল তাদের এই মাঠ পর্যায়ে এই আন্দোলন তারা করে গিয়েছে। কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার এই আন্দোলন কিন্তু বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী চুয়ান্ন বছরের মধ্যে আমরা এই দাবি কেউ মানছে আমরা এটা দেখি নাই। কাজেই বর্তমানে আগামী কয়েকদিন পরে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন, যারাই এই সংসদ নির্বাচনে ক্ষমতায় আসতে চাচ্ছেন, ক্ষমতায় আসবেন, যারা ক্ষমতায় আসতে চাচ্ছেন আপনারা এখনো ইশতেহার ঘোষণা করেন, ক্ষমতায় আসার পরে আপনারা সর্বপ্রথম কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার আইন করবেন। আর যদি মনে করেন ইশতেহার তো ঘোষণা করলাম, ক্ষমতায় যাইয়া এরপরে আর এটা মানবো না, তাও অগ্রিম আপনাদেরকে সতর্ক করে দিই, যদি এই ইশতেহার দেওয়ার পরে এটা অনুযায়ী আপনারা কাজ না করেন, ইশতেহার থেকে সরে যান, আপনাদেরকে ক্ষমতা থেকে নামাইতে আমাদের খুব একটা বেশি টাইম লাগবে না। এজন্য আমাদের দাবি একটাই, কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতে হবে। রাজি আছেন তো আপনারা সবাই? এই দাবিতে এই দাবিতে আগামী পনেরোই নভেম্বর ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে আন্তর্জাতিক খতমে নবুয়ত কনফারেন্স, আন্তর্জাতিক খতমে নবুয়ত সম্মেলন, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, সৌদি আরব, মিশর, আফগানিস্তান সহ সারা মুসলিম বিশ্বের সব দেশ থেকে বড় বড় ওলামায়ে কেরামরা সেখানে আসবেন। আপনাদের সকলকে আগামী পনেরোই নভেম্বর।